তারপরে থেকেই তুমি তোমার নানির বাড়িতে থাকো আচ্ছা পড়াশোনা করতে করছো এসএসসি এসএসসি কলেজে ভর্তি হয়েছিল না কলেজে ভর্তি হয়েছিল হয়েছিল না আচ্ছা তোমার নানা কখন মারা যায় নানা মারা গেছে দুই বছর দুই বছর মানে তুমি পড়াশোনা করা অবস্থায় মারা গেছে তোমার নানা মারা যাওয়ার পর পড়াশোনা করতে পারো না তো যাই হোক আমি পড়াশোনা করি কারণ তোমার জীবনের গল্পটাই মানে তোমার কষ্টের বা তোমার কষ্টের কথাগুলি তুমি দর্শক বাইরের কাছে একটু বল কি আর বলবো আপনারা তো সবাই শুনলেনই যে আমার বাবা মা নাই নানির কাছে বড় হয়েছি পড়াশোনা বন্ধ এখন তো মূলত আমি এখানে আসছি ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য কারণ ভাইয়াদের বলছিলাম যে ভালো কোনো মানুষ যে থাকে অবশ্যই আমাকে বলবেন বিয়ে করার জন্য আমি যাতে সারা জীবন আমার মানে হাতটা ধরে রাখে ছাড়ে না যাই কারণ যেহেতু আমার কেউ নাই অবশ্যই আমি ভালো কাউকে চাই একটু বয়স বেশি হলে সমস্যা নাই কারণ বয়স তো আসলে সব কিছু না মানুষের মন মানসিকতা ব্যবহার হয়েছে সব কিছু হ্যাঁ তো আমি চাই এরকম যদি কোনো মানুষ থাকেন ভালো যে আমার সব কিছু চাই না শুই মাইনা আমার দায়িত্বটা নেন অবশ্যই আপনারা নক করবেন আর স্ক্যান তো নাম্বার দেওয়া থাকবে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন কারণ যেহেতু তোমার হচ্ছে কেউ নাই কারণ শেষ সম্বল এখন হচ্ছে নানি নানি চলে যাওয়ার পরে তো মানে তোমার ভবিষ্যতে কাউকে না কাউকে লাগবে এর জন্যই মানে তুমি আসছো আমাদের ক্যামেরার সামনে আচ্ছা তোমাদের এলাকায় তো তুমি তো দেখতে বেশ সুন্দর তো এমন কেউ হয়তো তোমাকে প্রপোজ করে নাই বা গ্রামে বা গ্রামের আত্মীয় স্বজনের মধ্যে তোমাকে বিয়ে করে দিন প্রকোশ করার মতো কিন্তু মানুষের অভাব নাই মানুষ তো অনেকেই আছে হ্যাঁ তবে সব মানুষ তো আর আমার প্রয়োজন নেই আমি চাই ভালো মনের মানুষ যে আমার দায়িত্ব নিবে আর ভালো অনেকেই তো বলে যে হ্যাঁ তোমার ভালোবাসি তোমার ভালো লাগে পছন্দ হয় কিন্তু দায়িত্ব কিন্তু সবাই নিতে পারে না তো আমি চাই একজন দায়িত্বশীল মানুষ যে আমার দায়িত্ব নেবে

ব্যবস্থা করে দিব মানে আমার তুই আসলে ওনারা তো আমার বাড়ি চিনে অবশ্যই ওনারা আমার সাথে যোগাযোগ করে দিব ধন্যবাদ সুক্রিয় দর্শক আমরা না